বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। দর্শকবিন্দু, আজকের পর্বে আপনাদেরকে নতুন একটি ধানের সাথে পরিচয় করে দিব। শাহরাস্তিতে আমরা প্রথমবারের মতো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত ব্রি হাইব্রিড ধান ৮ এর প্রদর্শনী প্লট করা হয়েছে। আজকে আমরা এই ধানের শস্য কর্তন করব এবং এই ধানের ফলন কেমন বিস্তারিত সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ধানের গড় জীবনকাল ১৪৫ থেকে ১৪৭ দিন, তবে তাপমাত্রা বেশি থাকলে জীবনকাল ১৪০ দিনের নিচে নেমে আসে। ধান গাছের উচ্চতা প্রায় ১১০ থেকে ১১৫ সেন্টিমিটার হয়ে থাকে। উচ্চতা বেশি হলেও গাছ সহজে হেলে পড়ে না। চাল চিকন এবং লম্বা। চালে অ্যামাইলেজের পরিমাণ ২৩.৩%। ধান পাকার পরেও ডিগ পাতা খাড়া এবং সবুজ থাকায় ধান পরিপূর্ণ পুষ্টি পায় এবং ফলন অনেক বেশি হয়। এই ধানের গড় ফলন ১০.৫ থেকে ১১ মেট্রিক টন পার হেক্টর, যা স্থানীয় অন্যান্য হাইব্রিড ধানগুলোর চেয়ে অনেক পরিমাণ বেশি। ধান গাছ লম্বা হলেও কাণ্ড শক্ত বিধায় ঝড় বৃষ্টিতে গাছ সহজে হেলে পড়ে না। তবে কিছু বিষয় খেয়াল করতে হবে। ধানের পিআই স্টেজ থেকে ক্ষীর হওয়া পর্যন্ত নিয়মিত পানি রাখতে হবে। ধান ৮০% পাকলেই কর্তন করতে হবে। সবগুলো ধান পাকার জন্য অপেক্ষা করলে কিছু ধান ঝরে যেতে পারে। এটি একটি হাইব্রিড ধান, তাই কোনোভাবেই স্থানীয় কৃষক দ্বারা এই বীজ না রাখাই উত্তম হবে। প্রদর্শনী সংশ্লিষ্ট কৃষক জনাব বিল্লাল হোসেন বলেন,
আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, শাহরাস্তি চিতোষী পূর্ব ইউনিয়ন আমার বাড়ি। আমি ব্রি হাইব্রিডে জাতের এই প্রথম ধান, ব্রি হাইব্রিড ধান ৮ জাতের এই সর্বপ্রথম আমি করছি। এই ধান এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে পাওয়া। তো এই ধানের বীজটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এবং এই মাঠের মধ্যে সবচেয়ে আমার এই ধান ব্রি হাইব্রিড ৮ জাতের ধান অনেক ভালো ফসল হয়েছে। এতে আমি খুবই আনন্দিত এবং আমি খুবই খুশি।
শাহরাস্তি উপজেলার উপজেলা কৃষি অফিসার মহোদয় বলেন,
ব্রি হাইব্রিড ধান ৮ বোরো মৌসুমের একটি উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের বীজ। শাহরাস্তি উপজেলায় এই বছরই প্রথম ব্রি হাইব্রিড ধান ৮ চাষাবাদ করা হয়েছে। তো আমরা যদি লক্ষ্য করি আমার পাশের যে জমিটি, এই জমি ব্রি হাইব্রিড ধানের ৮ ডিসেম্বর মাসের ১৩ তারিখে ২০২৩ সালের ডিসেম্বর মাসের ১৩ তারিখে বপন করা হয়েছে। আজকে এপ্রিল মাসের ২৯ তারিখ, বলতে গেলে ধানটি ১৩৬ দিনেই হারভেস্ট করার উপযোগী। আর যদি মাঠের দিকে তাকাই, বাস্তবতা এটা চাইলে আরো ৩ দিন আগেও কর্তন করা যেত। তো মাঠের অবস্থা দেখে অবশ্যই বোঝা যাচ্ছে ধানটির ফলন অনেক বেশি হবে। আমরা একটু পরে ক্রপ কাটিং করলে বাস্তব ফলনটা পাবো। তো আমরা যদি লক্ষ্য করি যে ব্রি হাইব্রিড ধানের যে ফ্ল্যাগ লিফ, এটা নিঃসন্দেহে অনেক বড় এবং অনেক চওড়া। তো ফ্ল্যাগ লিফ যেহেতু বড় এবং আজকে ধান অনেকটাই পেকে গেছে, প্রায় 90% পেকে গেছে, তারপরেও যদি দেখি ফ্ল্যাগ লিফটা পুরা সবুজ রয়ে গেছে। তো ফ্ল্যাগ লিফের উপরে আমরা জানি যে ধানের ফলন অনেক বেশি নির্ভর করে। তো এই দুটার তুলনা থেকে আমরা বুঝতেছি নিঃসন্দেহে আমরা ব্রি হাইব্রিড ধান ৮ এই পর্যন্ত চলমান বোরো মৌসুমের হাইব্রিড ধানের জন্য একটি সেরা ধান হবে। তা আমি আশা করি শাহরাস্তি উপজেলায় সামনের বছর, যেহেতু আমাদের প্রায় অর্ধেক উফসি ৯,৮০০ হেক্টর জমির মধ্যে অর্ধেক উফসি এবং অর্ধেকই হাইব্রিড ধানের চাষাবাদ হয়, তো আমি আশা রাখি সামনের বছর এই উপজেলায় ব্রি হাইব্রিড ধান ৮-এর চাষাবাদ আরও বহুগুণে বৃদ্ধি পাবে।